Welcome to Monobol Global Academy, the hub of scientific happiness. আমরা বলছি যে মনের খাবার মনোবল, মনের খাবার মনোবল। এখানে ছবি দেখতে পাচ্ছেন যে মানুষ শাকসবজি বেশি খেয়েছেন, আর ইনি হচ্ছে বার্গার, ফাস্ট ফুড, মাংস বিভিন্ন রকম খেয়ে বুঝতেই পারছেন যে দুইটা ছবি দুইটা বিষয়কে প্রতিনিধিত্ব করে। এবং আমার হাতে একটা ছবি দেখতে পাচ্ছেন এখানে আরেকটা, ইনি হচ্ছেন পৃথিবীর অন্যতম একজন ব্যক্তি। গত কয়েক বছর আগে, গত এক বছর কি 2 বছর আগে উনি পরলোক গমন করেছেন, বাবা শিবানন্দজি। উনি দীর্ঘায়ু ছিলেন এবং 130 বছর উনি বেঁচে ছিলেন। এবং এইখানে একটা ছবি দেখতে পাচ্ছেন, শিশুর বৃদ্ধি বিষয়ে খাবার বিষয়ক পরামর্শ। আমরা দেখতে পাচ্ছেন যে এখানে যে মূল ধারায় পুষ্টি সম্পৃক্তকরণ, বাংলাদেশ স্বাস্থ্য এবং পরিবার পরিকল্পনা সেবায় মূল ধারায় পুষ্টি সম্পৃক্তকরণ। এখানে বলা হচ্ছে যে মনের খাবার মনোবল। আসলে আমরা কি বিজ্ঞানের ভাষায় কি আমরা যদি চিকিৎসা বিজ্ঞান দেখি, পুষ্টি বিজ্ঞান দেখি, যে খাবার কি বিভিন্ন রকম খাবার আছে, শক্তিদায়ক খাবার, উদ্ভিজ্জ খাবার, প্রাণীজ খাবার, মানে বিভিন্ন রকম খাবারের গুণাগুণ বিভিন্ন পুষ্টির মধ্যে, খাবারের মধ্যে আছে বিভিন্ন পুষ্টি। তো বলা আছে যে মনোবল, মনের খাবার হচ্ছে যে মনোবল, মনের খাবার মনোবল। কেন মনের খাবার মনোবল? আমি শরীরে খাবার খেলে আমরা যে মাছ মাংস থেকে শুরু করে দেশের খাবারগুলো শক্তি তৈরি করে, কিন্তু মনের মধ্যে যদি ইতিবাচকতা, সৎ সাহস, সুন্দর চিন্তা, ভালো পরিকল্পনা, মানুষের মঙ্গলজনক কাজ, মানুষকে সাহায্য সহযোগিতা করার চেতনা এবং পর উপকার করা, এই চেতনাগুলো যদি না থাকে একটা মানুষ সাধারণত এগোতে পারে না। যে মানুষটা অন্যের জন্য কাজ করে তার মনোবল ইতিবাচক হয় এবং ওই মানুষটা চতুর্দিক থেকে সে সমৃদ্ধি লাভ করে।